আল্লাহ বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনকে প্রচার করার জন্য, আল্লাহর একত্ববাদের ধ্বনি প্রচার করার জন্য, নবীর রেসালতকে প্রচার জন্য, আউলিয়া কেরামের সম্মানকে প্রচার করার জন্য এই জমিনও আসিয়া তারা প্রাণ দান করছে, তাদেরকে মুর্দা বলিও না। কি বলা? মুর্দা বলিও। তারা কি দা শহীদ? শহীদ। তারা কি দা শহীদ। সহি হাদিস দ্বারা প্রমাণ আছে, যারা শুহাদায়ে কেরাম আল্লাহর দ্বীনকে প্রচার করার জন্য, ইসলামকে প্রচার করার জন্য যারা প্রাণ দান করেছে তারা শুহাদায়ে কেরাম, তাদেরকে মুর্দা বলিও না। শুহাদায়ে কেরামদের শান মান মর্যাদা আল্লাহ অনেক কিছু দান করেছেন। আল্লাহর নবী বলেন, এ শুহাদায়ে কেরামগণ তারা প্রাণ দান করার সঙ্গে সঙ্গে তাদের রূহ বেহেশতের ডালে ডালে আছে, বেহেশতের ডালে ডালে আছে। আল্লাহ নবী বলেন, নাজালা মিনাস সামায়ে সাবিনা মিনাস শুহাদা, এই যে সত্তর জন শুহাদায়ে কেরামকে আল্লাহ যে শানমান দান করেছেন, যে রহমত বরকত দান করেছেন, এই সত্তর জন শুহাদায়ে কেরামের যে শানমান রহমত বরকত আল্লাহ পাক এই মহফিলে যারা বসে আছেন তাদেরকে দান করবেন। পুরো সুবহানাল্লাহ। এই জন্য আমি আমার বাবা মৌলানা গিয়াসউদ্দিন তাহিরি সাহেব ওয়াজ করবেন, আমি দুই একটা মস্তা বলবো। আমাদের জন্য, ইমানদারদের জন্য সবচাইতে বড় সম্পদ হল নামাজ, ঠিক নেই? নামাজ, নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে ইমান লইয়া কবরে যাওয়া অসম্ভব হবে। এই জন্য আমরা নমাজকে কায়েম করতে হবে জায়গায় বা জায়গায়। নামাজ আমরা পড়ি, আমরা জানা আছে নমাজের কতগুলা ফরজ আছে, ওয়াজিব আছে, সুন্নত আছে, মুস্তাহাব আছে। একটা মশলা আমাদের দেশের মধ্যে প্রচার নাই, আমরা যখন নমাজ পড়ি তো আল্লাহ রসুল বলেন, আল্লাহ পাক আমাকে নির্দেশ দিয়েছেন সপ্তঙ্গে আল্লাহকে সজদা করব। উমিরতু আন আসজুদা আলি সাবাতে আজমিন, আমাকে আল্লাহ নির্দেশ দিয়েছেন যে আমি সপ্তঙ্গে আল্লাহকে সিজদা করব। শুধু কোনো আলাপ করবেন না, কোনো আলাপ করবেন না, কোনো আলাপ নাই, সব পড়া থাকেন, কোনো বসেন নাই, কোনো আলাপ নাই, কোনো আলাপ নাই।
দয়া করে কেউ এলোমেলো করবেন না। তাহির সাহেব আসতে আরো কিছুক্ষণ লাগবে। এখন আমাদের সম্মুখে আসতেছেন যে মেহরবানি করে হুজুর আলোচনা করতেছেন।
জানো একটা মশলা যে আমরা আল্লাহকে সিজদা করব সপ্তঙ্গে। সপ্তঙ্গের এক নম্বর হইল কপাল আর নাক, দুই নম্বর দুই হাত, তিন নম্বর দুই আঁটু, কত হইল? দুই দুই। হ্যাঁ, আমার আমার বুঝে হওয়ার মনে আমি এক সেকেন্ডে শেষ করতে পারি, মাত্র না কিছু। আর ফর হইল আত্রাবুল কদমাইন, দুইটা পাওয়ার মধ্যে কয়টা আঙ্গুল আছে? কন্যা দুই পাবে কয়টা? দশটা আঙ্গুল। তে সিজদার মধ্যে ফরজ হইল যখন আমরা কপাল আর নাক জমিনও লাগাই, দুই হাত জমিনও লাগাই, দুই আঁটু জমিনে লাগাই, তখন দুই পাবের দশটা আঙ্গুলির পেট জমিনের মধ্যে লাগাইয়া অগ্রভাগ কিবলার জমিনে রাখা, যদি দশটা আঙ্গুলের পেট লাগাইয়া কিবলার দিকে রাখিয়া নমাজ পড়লে সুন্নত আদায় হবে, সুন্নত আদায় হবে। আল্লাহ নবী বলেন, মান তামাসসাকা বি সুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতে শাহিদিন। যেই যুগে আমার উম্মত আমার একটা সুন্নত থেকে দূরে সরে যায়, আমার একজন উম্মত এই সুন্নতকে আঁকড়িয়া ধরে আমল করতে থাকে, তার নামায় আমলের মধ্যে একশো শহীদের সব লেখা হবে। পরে সুবহানাল্লাহ। তে দশটা আঙ্গুলের পেট কেউ মাতবেন না, উনি আসবে। দশটা আঙ্গুলের পেট জমিন লাগাইয়া সজদা করা কিটা সুন্নত, আর একটা আঙ্গুলের পেট জমিন লাগাইয়া সজদা করা হইল ফরজ, একটা আঙ্গুল লাগতই কমপক্ষে। আর দুইটা আঙ্গুলের পেট জমিন লাগাইয়া সিজদা করলে কি আর হইব? মকরুহ থেকে মকরুহ ছাড়া নমাজ আদায় হইব। এখন আমরা দেখি নমাজের মধ্যে গেলে আমরা যদি জমাত আরম্ভ হওয়ার পরে আমরা যাই মসজিদে, যখন মুসল্লিয়ানে কেরাম যখন নমাজ পড়েন, যখন সিজদার মধ্যে যান, তখন দেখা যায় অনেকের পাও উঠে যায়, উঠেনি উঠে যায়, নখ লাগে, পাও ফাঁসের দিকে যায়, নমাজ হবে না। স্বামী দুর্রে মুখতার আলমগিরি এই সমস্ত কিতাবের মধ্যে এই মশলাটা সুস্পষ্টভাবে লেখা রয়েছে, আমি আর লম্বা করবো না। এখন যদি কোনো ব্যক্তি দুইটা আঙ্গুলের পেট লাগাইয়া জমিনে সুবিধা করতে পারে তো নমাজ মকরুসের আদায় হবে, নমাজটা হবে। আর একটা আঙ্গুলের পেট লাগাইলে ফরজ আদায় হবে, নমাজটা মকরু হবে। আর ছয়টা আঙ্গুলের পেট লাগাইয়া তিন তিন ছয় লাগাইয়া সজদা করলে ওয়াজিব আদায় হবে। আর দশটা আঙ্গুলের পেট জমিতে লাগাইয়া সিজদা করলে সুন্নত আদায় হবে। আর যে ব্যক্তি আমলটা করতে পারবে তার নামায় আমলে একশো শহীদের সব লাগা হবে। পরে সুবহানাল্লাহ।
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ, মাসলাকে আলা হযরত জিন্দাবাদ, জিন্দাবাদ, সাহেব কিবলা সিরাজ নগরী জিন্দাবাদ, আল্লাহর ওলি সিরাজ নগরী।
এই মশলাটা আপনার বুঝছেন? এই মশলাটা আঙ্গুল যদি পেট জমিন লাগাইয়া সজদা করেন নমাজ হবে না, নমাজ ফাঁসি দেবে। তো নমাজ হলে যদি নমাজ না হয় দাম আছে। এই জন্য আল্লাহ বলছেন ফাসআলু আহলা জিক্রে ইন কুনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা যা জানো না, তোমরা হক্কানি রব্বানি সুন্নি ইমাম ইমামগণের কাছ থেকে কুরআন সুন্নার যারা স্কলার, যারা ইমাম আবু হানিফা, শাফি, মালিকি, হাম্বলি, সাইর মজহব, সাইর তরিকা, সুন্নি উলামায়ে কেরামের কাছ থেকে জেনে নাও। যে আমরা তো তাদের কিতাবাদি পড়িয়া এটা জানছি, আর আমাদের জানিয়া যদি আমরা আপনাদের কাছে না পৌঁছিয়ে দেই তাহলে আমাদের কোনো বন্দেগি কবুল হবে না। হাদিস দিয়ে হাদিস দ্বারা প্রমাণিত আছে। উলামায়ে কেরাম জানতে হবে এবং মুসলমানদের কাছে সেই সঠিক মসলাগুলা প্রচার করতে হবে। জানে যদি প্রচার না করে তাহলে তার কোনো বন্দেগি আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য আপনাদের খেদমতে আমরা এই সমস্ত আলোচনা করিয়া থাকি। দুই নম্বর, আমি যে মশলাটা আমরার মধ্যে জানা নাই, আমরা বর্তমানে চেয়ার টেবিলও বসিয়া খাই, ঠিক কি না? আগে মানুষে খাইতাম মাটির মধ্যে লাল লাল খাবার ভিজাইয়া বাঁশ লাগাইয়া খাইতাম। এ তো আমার, আমি তো ব্রিটিশের জমানা, পাকিস্তানের জমানা, নিউ বাংলার জমানা, বাংলাদেশের জমানা আমি অতদিন আছি। এখন তো আল্লাহ উন্নতি করছে। তা আমরা চেয়ারে বইয়া টেবিলে ভাত রাখিয়া জুতা ভাব দিয়া খাওয়া দাওয়া করি কিনা করি না? করি। তো আল্লাহর রসুলে এরশাদ করেন, জমউল জাওয়ামি কিতাবের মধ্যে লেখা আছে, ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আল্লাহ নবী বলেন, ফাখলাউ নেগালাকুম ওয়াহিয়া সুন্নাতুন জামিলা। ইমানদার মুসলমান যখন খাওয়া দাওয়া করতে বসবে তখন পাও থেকে জুতা খুলিয়া খাওয়া দাওয়া করতে হবে। তা আমরা তো জানা নাই, আমরা বাজারের স্টলে গেলে, হোটেলে গেলে, সিন্নিত গেলে আমরা তো জুতা পাওয়া থাকে। তা আমরা আজকে শুনলাম সই হাদিস দ্বারা প্রমাণিত জুতা পাওয়া দিয়া খাওয়াইল যাই যাই, জুতা জুতা খুলিয়া খাইতে হইব। জুতা খুলিয়া খাইলে এই যুগে একশো শহীদের সব তার নামাই আমার মধ্যে লেখা হবে পরে সুবহানাল্লাহ। তিন নম্বর, আমি নম্বর করবো না, আইসুন নি তাই সাহেব, আইসুন নি? ও আপনার সৃষ্টি আছেন, হ্যাঁ আমি চিকিৎসা দিয়া দিব। আরেকটা কথা, আমরা যখন সিন্নিত যাই, বিয়ার মহফিলও যাই, বিয়ার মহফিলের মধ্যে তো আপনার অসুবিধা নাই। মেয়েরা, বেপর্দা মেয়েরা আসে, মুসলমানের মেয়েরা যেভাবে বিয়ার মহফিলও আসে, অত্যন্ত দুঃখজনক এবং এটা কোনো অবস্থায় জায়েজ নাই। আমরা মহিলাদেরকে পর্দার মধ্যে রাখতে হবে, তাদের ওপেন ছাড়া যাবে না। বিয়ার মহফিলে গেলে, সিন্নিত গেলে আমরা খাওয়া দাওয়া করতে গেলে যা পারবো তাই না লইয়া খাইতাম, একবারে বর্তন পড়িয়া লইয়া আধা খাইয়া আধা ফালাই ফালাইনি। আল্লাহ বলছেন কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো, নষ্ট করিও না। কিছু খাইয়া কিছু ফালাই দেওয়া এটি হলো গুনাহে কবিরা, আল্লাহর কালামের নির্দেশের বহির্ভূত। কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, খাওয়া খাওয়ারও নির্দেশ আছে, পান করার নির্দেশ আছে, আর নষ্ট করার নিষেধ আছে। তা আমরা তো, আমি তো বিয়াত যাই না, কোনো কোনো মহফিলের মধ্যে যদি বাধ্য হই, আমাদের আপন জন হয়, তো বিয়াত গেলে আমরা লইমু কোথা সামান্য ভাত লইমু, লইয়া যা পারি খাইয়া বর্তনটা মুছিয়া খাইমু। তো বর্তনটা মুছিয়া খাইলে মানুষে চায় দেখি যাওয়া, আরে বর্তনটা মুছিয়া খায়, হ্যাঁ। কিন্তু বর্তন মুছিয়া খাওয়ার মধ্যে এত বড় ফজিলত মিশকাত শরীফের কিতাবুল আতিমার মধ্যে লেখা আছে, আল্লাহ রসুল বলেন, ইমানদার মুসলমান যদি খাওয়ানে বসিয়া বর্তন মুছিয়া খায়, যে বর্তনে তার জন্য দোয়া করে যে আল্লাহ তোমারে মায়ার বন্দা আমাকে শয়তানের শার থেকে বাঁচাইছে, আল্লাহ তুমি তারে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। পরে সুবহানাল্লাহ। তা আমি আপনাদেরকে আর্জি পেশ করব, এমন লোয়া লইবেন না যা আপনারা খাইতে পারবেন না, এটা জায়েজ নাই। শেষ করছি। এই জন্য যা লইয়া খাইতাম পারমু এতটুকু লইয়া খাইতাম, আর বর্তন মুছিয়া খাওয়া অতীব প্রয়োজন। আল্লাহর রসুল তোমার একটা আমল, আমরা হাত দিয়ে খাওয়া দাওয়া করি, আঙ্গুলের মধ্যে খাদ্যদ্রব্য লাগে কিনা লাগে না? খাদ্যদ্রব্য লাগে, লাগেনি? এগুলো তো আমরা হাত ধুইলাই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল মুছিয়া খাইছেন। কেউ যদি এই নিয়ত করে যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুল মুছিয়া খাইছেন, আমিও আঙ্গুল মুছিয়া খাইমু, তো এই যুগে তার নামায় মধ্যে একশো শহীদের সওয়াব লেখা হবে। এই বলে আমি আপনাদের খেদমত থাকি বিদায় আর্জি করছি যে আমার তো সাতাশি হয়ে গেছে গিয়া, আমার লগের কেউ নাই, অনেক আলিম হল আসলাম, দেখলে দেখি কেউ নাই। মানে আমি আপনার দুয়ার প্রার্থী, আল্লাহ যেন মরণ পর্যন্ত সঠিক আহলে সুন্নাত আকীদা নিয়া আল্লাহর নবীর ছেড়ে আনোয়ার দেখে যেন ইমানের সঙ্গে যাইতে পারি। এখন আমিন।